আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন স্ক্রিনে মুয়াত্তা ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড কিতাবটি। আর এই কিতাবটি অনুদিত হচ্ছে মোহাম্মদ রেজাউল করিম ইসলামাবাদী। আর এই কিতাবটি প্রকাশ করেছে ইসলামিক ফাউন্ডেশন। আপনারা চাইলে এই কিতাবটি সংগ্রহ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ, ওয়েবসাইট, ফেসবুক কিংবা ইউটিউবের কমেন্টের মাধ্যমে করতে পারবেন। আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। এবারে আপনারা বইয়ের ভিতরে আমরা দেখি, সাদা কাগজে বইটি বের হয়েছে। নামাজের হাদিসের সংখ্যা, পবিত্রতা অর্জন, এরপরে রয়েছে পুরুষের মতো স্ত্রীলোকের স্বপ্নদোষ হইলে গোসল করা, তারপরে স্ত্রী ঋতুমতী থাকিলে স্বামীর জন্য তাহা কতটুকু হালাল হইবে, এরপরে রয়েছে দুইটি লজ্জাস্থানের সঙ্গমে গোসল করা ওয়াজিব হওয়া, লজ্জাস্থান স্পর্শ করিলে উজু করা। যাই হোক, অনেক বিষয়ে হাদিসের বই, আপনারা চাইলে এটা কিনতে পারেন বা জানতে পারবেন। হ্যাঁ, এই বইয়ের মোট পৃষ্ঠা রয়েছে, আমরা যদি দেখি আপনাদেরকে, বইটি সাদা কাগজে প্রকাশিত হয়েছে 524 পৃষ্ঠা এবং দ্বিতীয় খণ্ডে রয়েছে 733 পৃষ্ঠা। এই দুটি বইয়ের দাম কিন্তু খুব বেশি না। বইয়ের দাম যেহেতু ওঠানামা করে তাই আমরা দামটা প্রকাশ করলাম না। আপনারা ওয়েবসাইটে দেখে নেবেন বা হোয়াটসঅ্যাপে নক করে কিংবা ফেসবুকে নক দিলে আমরা আপনাদেরকে জানাতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।